দর্শক, মাসকলাই আপনারা এমন জমিতে রিলে ফসল হিসাবে চাষাবাদ করতে পারেন। এছাড়া আপনারা বিনা চাষেও মাসকলাই করতে পারেন। মাসকলাই বীজ আপনারা ছিটিয়েও বপন করতে পারেন কিংবা সারিতেও বপন করতে পারেন। মাসকলাই চাষে যদি আপনারা অণুজীব সার ব্যবহার করেন তাহলে মাসকলাইয়ের ফলন কয়েক গুণ বেড়ে যাবে। দর্শক, আপনারা এই যে দেখছেন এটা হচ্ছে মাসকলাই। আপনারা এটা কালাই নামেও চিনে থাকেন। এই কালাই ডাল, মাসকলাই ডাল, পৃথিবীর অনেক দেশেই এই মাসকলাই ডাল অনেক পছন্দনীয় একটি খাবার। এই মাসকলাই আমিষ সমৃদ্ধ সুপ্রাচ্য একটি ডাল জাতীয় ফসল। দেশে মোট উৎপাদিত ডালের 10 থেকে 11% আসে এই মাসকলাই থেকে। বাংলাদেশে প্রচলিত ডাল ফসলের মধ্যে মাসকলাইয়ের স্থান চতুর্থ। দেশে 68,000 হেক্টর জমিতে প্রায় 63,000 মেট্রিক টন এই মাসকলাইয়ের ডাল উৎপন্ন হয়। আধুনিক পদ্ধতিতে উন্নত জাত চাষাবাদ করতে পারলে এই আবাদি জমির এলাকা না বাড়িয়েও এর ফলন 1 থেকে 1.5 গুণ পর্যন্ত বাড়ানো সম্ভব। এই মাসকলাইয়ের ডাল সহজে হজম হয় এবং এতে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ, আঁশ, শর্করা, ক্যালসিয়াম, লৌহ, ক্যারোটিন, ভিটামিন B2 এবং প্রচুর পরিমাণে খাদ্যশক্তি থাকায় এই ডালটি দেশের উত্তরাঞ্চলের মানুষ সহ সারা দেশের মানুষের কাছেই একটি জনপ্রিয় ডাল। কিন্তু এই মাসকলাইয়ের ডাল চাষাবাদ করে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। এর কারণ হচ্ছে আধুনিক জাত সম্পর্কে সঠিক ধারণা না থাকা এবং চাষাবাদ কৌশল না জানা এবং এই মাসকলাইয়ের ডালে যে রোগগুলো হয় এই রোগগুলোর আধুনিক ব্যবস্থাপনা না জানা। তাই এই মাসকলাইয়ের সর্বাধুনিক জাত, সর্বাধুনিক চাষাবাদ কৌশল ও সবগুলো রোগের সর্বাধুনিক দমন ব্যবস্থাপনা বিষয়ে কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে 6 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে উচ্চ ফলনশীল মাসকলাইয়ের জাত পরিচিতি, দ্বিতীয় পর্বে থাকবে মাসকলাইয়ের সর্বাধুনিক চাষ কৌশল, তৃতীয় পর্বে থাকবে মাসকলাইয়ের হলুদ মোজাইক রোগ ব্যবস্থাপনা, চতুর্থ পর্বে থাকবে মাসকলাইয়ের সার্কোস্পোরা দাগ রোগ ব্যবস্থাপনা, পঞ্চম পর্বে থাকবে মাসকলাইয়ের পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা এবং ষষ্ঠ পর্বে থাকবে মাসকলাইয়ের পাতা পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি মাসকলাই চাষাবাদ করতে চান তাহলে এই 6টি পর্ব দেখে মাসকলাই চাষাবাদ করবেন, ইনশাল্লাহ আপনি ক্ষতিগ্রস্তর হাত থেকে রক্ষা পাবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই মাসকলাই চাষাবাদের সর্বাধুনিক কৌশল 6 পর্বে প্রচার করে আসছি। আজকে থাকছে দ্বিতীয় পর্ব। দর্শক, এই পর্বে আপনাদেরকে জানাবো এই মাসকলাই চাষাবাদের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই মাসকলাই চাষাবাদ পদ্ধতি। প্রথমে জেনে নেই এই মাসকলাই চাষের জন্য উপযুক্ত জমি কীরকম। দর্শক, মাসকলাই চাষের জন্য উঁচু থেকে মাঝারি উঁচু সুনিষ্কাশিত দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটিতে এই মাসকলাই ফসল সবচেয়ে ভালো হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মাসকলাই চাষের জন্য জমি আপনারা কিভাবে তৈরি করবেন। দর্শক, মাসকলাই চাষের জন্য জমিকে 2 থেকে 3টি আড়াআড়ি চাষ দিয়ে প্রয়োজনীয় মই দিয়ে মাটি ভালোভাবে তৈরি করে ফেলতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই মাসকলাই বীজ বপন পদ্ধতি। দর্শক, মাসকলাই বীজ আপনারা ছিটিয়েও বপন করতে পারেন কিংবা সারিতেও বপন করতে পারেন। সারিতে বপন করার ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব হবে 30 সেন্টিমিটার। দর্শক, আপনারা যারা ছিটিয়ে বপন করবেন তারা খরিফ 2 মৌসুমে চাষাবাদ করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মাসকলাই চাষের বীজ হার। দর্শক, মাসকলাই চাষের জন্য প্রতি হেক্টরে বীজের প্রয়োজন হবে 30 থেকে 35 কেজি। ছিটিয়ে বপনের ক্ষেত্রে বীজের পরিমাণ আরও কিছু বেশি লাগবে, সুতরাং ছিটিয়ে বপনের ক্ষেত্রে বীজ লাগে হেক্টর প্রতি 40 কেজি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মাসকলাই বপন সময়। দর্শক, এলাকা ভেদে বপনের সময়ের তারতম্য দেখা যায়। খরিফ এক মৌসুমে মধ্য ফাল্গুন থেকে 30শে ফাল্গুন, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ থেকে মধ্য মার্চ, এবং খরিফ 2 মৌসুমে 1 ভাদ্র থেকে 15ই ভাদ্র, আগস্টের 15 থেকে 31 তারিখ, তবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনারা মাসকলাই বপন করতে পারবেন। দর্শক, মাসকলাই আপনারা কয়েকটি পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। বিশেষ করে যারা এই যে আমনের জমি করেছেন তারা আমন জমিতে রিলে ফসল হিসাবে মাসকলাই চাষাবাদ করতে পারেন। এছাড়া আপনারা বিনা চাষেও মাসকলাই করতে পারেন, অর্থাৎ বৃষ্টির শেষে আপনারা যখন জমি ভিজা থাকে, এই ভিজা কাদাযুক্ত জমিতে আপনারা মাসকলাই বপন করে দিবেন, তাহলে চাষ খরচ বেঁচে যাবে, বিনা চাষেই হয়ে যাবে মাসকলাই। দর্শক, মাসকলাই চাষের জন্য হেক্টর প্রতি ইউরিয়া সারের প্রয়োজন হবে 40 থেকে 45 কেজি, অর্থাৎ বিঘা প্রতি 5 থেকে 6 কেজি। টিএসপি লাগবে 80 থেকে 90 কেজি। জিপসাম সার হেক্টর প্রতি প্রয়োজন হবে 50 থেকে 55 কেজি, বিঘা প্রতি 7 থেকে 8 কেজি। সলুবর বোরন হেক্টর প্রতি 7 থেকে 10 কেজি। অনুর্বর জমিতে হেক্টর প্রতি এই সারগুলোকে আপনাকে ব্যবহার করতে হবে। মাসকলাই চাষে যদি আপনারা অণুজীব সার ব্যবহার করেন তাহলে মাসকলাইয়ের ফলন কয়েক গুণ বেড়ে যাবে। এখন আসেন মাসকলাইতে এই অণুজীব সার কিভাবে ব্যবহার করবেন। দর্শক, প্রতি কেজি মাসকলাইয়ের বীজের সাথে 250 গ্রাম জীবাণু সারকে যদি আপনারা ভাতের মার বা ঝোলাগুড় দিয়ে মিশিয়ে গায়ে গায়ে লাগিয়ে এই বীজকে ছায়াতে 3 থেকে 4 ঘন্টা শুকিয়ে নিয়ে তারপর যদি এই বীজ বপন করেন তাহলে আপনার এই জীবাণু সার ব্যবহারের কারণেই আপনার এই মাসকলাইয়ের ফলন কয়েক গুণ বেড়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মাসকলাইয়ের অন্তর্বর্তী পরিচর্যা। দর্শক, বীজ বপনের 25 দিনের মধ্যে একবার আগাছা দমন করা প্রয়োজন। বৃষ্টিপাতের ফলে যখন জমিতে জলাবদ্ধতা দেখা দিবে সাথে সাথে আপনারা এই পানি বের করে দিবেন, নতুবা এই মাসকলাই জমিতে ছত্রাকজনিত রোগের প্রকোপ বেড়ে যাবে। দর্শক, তৃতীয় পর্বে মাসকলাইয়ের হলুদ মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধের সর্বাধুনিক ব্যবস্থাপনা পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।